আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের জন্য একটা খুশির সংবাদ বলতে পারেন। তো খুবই ইম্পর্ট্যান্ট এই ভিডিওটা, কারণ এই ভিডিওটা তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট জানাবো। সেটা হচ্ছে তোমরা চাকরি করতে পারবা, আর এই চাকরিটা কোনো বতাবাজি না, কোনো টাকা পয়সাও আমি নেব না, কোনো কিছুই লাগবে না। আমি ভিডিওর এই সাইডে যেই স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি বন্ধুরা, এখানে দেখতে পারতেছো ভাইয়েরাও চাইলে চাকরি করতে পারবা, বোনেরাও চাকরি করতে পারবা। ৮ ঘন্টা 14,000 অথবা 15,000। এসএসসি কমপ্লিট থাকতে হবে, আর ইংলিশে মোটামুটি কথা যেন বুঝো, কথা যেন বলতে পারো, সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। মোটামুটি ইংরেজি পারলে হবে, কথা বললেই হবে। আর খুব দ্রুত কিন্তু আমি দেখো, আমি কিন্তু চাকরি করতেছি এখন রাইট now, আমি জবে রাইট now running চলতেছে। আমি ছাদের উপরে চলে আসছি। তো ছাদে চলে আসার পরে কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম। যারা যারা চাকরি করতে আগ্রহী এই নাম্বারে কন্ট্যাক্ট করবা। নাম্বারে কন্ট্যাক্ট করে ওনাদের অফিসটা ঠিকানা আমি বলে দিই। ওনাদের অফিসটা হচ্ছে তোমাদের কলেজ মোড়, MS college আছে না, জিসিন মোড়ের পাশে যে MS college, MS কলেজের পাশে যে কলেজ মোড় আছে, মোড়ের থেকে একটু ভিতরের দিকে গেলেই ওনাদের অফিসটা পেয়ে যাবা। ৮ ঘন্টা 15,000 মেয়েদের, আর ৮ ঘন্টা 14,000 হয়েছে ছেলেদের। ঠিক আছে বন্ধুরা, তো যদি ভিডিও ভালো লাগে, কাজের ভিডিও হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। আর তোমরা চাইলে আমার নামও বলতে পারো ফোন দিয়ে, যে হাসানকে, আমার নাম আছে হাসান, আমার নামও বলতে পারো যে আগে চাকরি এই কোম্পানিতে অনেক আগে, প্রায় 8-10 বছর আগে একবার চাকরি করছিলাম। সার্ভিস ওদের ভালো, বেতন ঠিকঠাক মতো দিয়ে দেয় এবং 10 তারিখে ওরা স্যালারি দিয়ে দেয়। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যাদের বেশি ইমার্জেন্সি তারা চাইলে যোগাযোগ করতে পারেন। অনেক বেকার আছেন, অনেক বেকার ভাই বোনেরা আছেন, ঘুরতেছেন, চাকরি পাচ্ছেন না। তো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দিলাম। তার জন্য মূলত ভিডিওতে একটা লাইক দিবা, ঠিক আছে? আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা কথা বলবা। আর কথা বলার সময় তোমরা ধরো সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই সময়ের ভিতরে কল দেবা। এরপরে আসলে ওরা ওনাদের অফিস বন্ধ হয়ে যাবে, বাসা বাড়িতে চলে যাবে, তখন ফোন রিসিভ করতে পারবে না। তোমরা 10টা থেকে 5টার মধ্যে তোমরা কল করবা। তো ওকে বন্ধুরা, টাটা, বাই বাই। ছাদে চলে আসছি।